আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে এই এপিসোডে আমরা আলোচনা করব, আমরা যারা brahma মুরগি বাণিজ্যিক খামার করতে চাচ্ছি কিংবা বড় পরিসরে brahma মুরগি পালন করতে চাচ্ছি, আমরা অনেকেই জানি না যে এই brahma মুরগি পালন আসলে কি লাভজনক। তারই প্রেক্ষিতে আজকে brahma মুরগির লাভজনক দিক এবং লোকসানের দিক নিয়ে আলোচনা করব। আপনারা যারা brahma মুরগি খামার করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আশা রাখছি আপনারা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে দেখেন, তাহলে আমার বিশ্বাস যে আপনি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তাহলে দরকার নেই। তো চলুন শুরু করি। সম্মানিত খামারি ভাই বোনেরা, brahma মুরগি বিশ্বের বৃহৎ আকৃতির মুরগি, একটি জনপ্রিয় জাত। এর উৎপত্তি মূলত যুক্তরাষ্ট্রে হলেও এটি মূলত চীন ও ভারত উপমহাদেশের সংকর জাত। সম্প্রতি বাংলাদেশে brahma মুরগির খামার গড়ে উঠেছে শৌখিন ও বাণিজ্যিকভাবে। তবে প্রশ্ন হলো, brahma মুরগি পালন আসলে কি লাভজনক? এর উত্তর নির্ভর করে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে, যেমন খরচ, বাজার মূল্য, উৎপাদন হার, রক্ষণাবেক্ষণ সুবিধা এবং বাজারের চাহিদা। তো প্রথমে আলোচনা করব brahma মুরগির পালনের লাভজনক দিক নিয়ে। এর এক নম্বরে আসে বাজার মূল্য ও লাভজনক বিক্রি। brahma মুরগি দেখতে আকর্ষণীয়, লম্বা পা, ঝাঁকড়া পালক যুক্ত হওয়ায় এদের চাহিদা উচ্চবিত্ত ও শৌখিন মানুষদের মাঝে বেশি। একটি পূর্ণবয়স্ক brahma মোরগ বা মুরগির মূল্য বাংলাদেশে ৪,০০০ থেকে ৮,০০০ টাকা পর্যন্ত হতে পারে। ব্রিডিং জোড়া হিসাবে বিক্রি করলে আরও বেশি দামে বিক্রি সম্ভব। দুই নম্বরে আসে বাচ্চা উৎপাদন ও বিক্রি করে আয়। একটি ভালো ব্রিডিং জোড়া বছরে ৮০ থেকে ১২০টি বাচ্চা দিতে পারে। brahma মুরগির বাচ্চার দাম ১০ দিনের বয়সের একটি মুরগির বাচ্চার দাম ২০০ থেকে ৩০০ টাকা পর্যন্ত হয়। উন্নত জাত বা রেয়ার কালার যেমন লাইট, ড্রাগ, বাফ হলে দাম আরও বেশি। তিন নম্বরে আসে শৌখিন পালন ও অনলাইন মার্কেটিংয়ের সুবিধা। বর্তমানে অনেকেই শখের বশে সৌন্দর্যের জন্য brahma মুরগি পুষে থাকেন। Social media, Facebook, WhatsApp, YouTube, Messenger প্ল্যাটফর্মে বিক্রয় বিশাল সুযোগ রয়েছে। চার নম্বরে আসে মাংস উৎপাদনের ভালো সম্ভাবনা। brahma মুরগি মাংস সুস্বাদু, তুলনামূলক নরম এবং উচ্চ দামে বিক্রয় হয়। একটি brahma মোরগের ওজন ৪.৫ থেকে ৫.৫ কেজি পর্যন্ত, আর একটি brahma মুরগির ওজন ৩.৫ থেকে ৪.৫ কেজি পর্যন্ত হয়ে থাকে। শুধুমাত্র মাংসের জন্য পালন করলেও একটি brahma থেকে ১,০০০ থেকে ১,৫০০ টাকা পর্যন্ত লাভ করা সম্ভব।
5 নম্বরে আছে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। brahma মুরগি তুলনামূলকভাবে পরিবেশে সহনশীল ও বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা কম। সাধারণত শীত বা গরমের মধ্যেও ভালোভাবে টিকে থাকতে পারে। 6 নম্বরে আসে ডিমের চাহিদা ও দামের কারণে আয়। একটি brahma মুরগি বছরে প্রায় 100 থেকে 150টি ডিম দেয়। প্রতিটি ডিমের দাম 80 থেকে 150 টাকা পর্যন্ত বিক্রি করা যায়, বিশেষ করে ব্রিডিংয়ের জন্য। ডিম থেকে বাচ্চা ফোটানোর মাধ্যমে খামার আরও বড় করা যায়। 7 নম্বরে আলাদা পরিচিতি ও ব্র্যান্ড তৈরি করার সুযোগ। brahma খামার অন্যদের থেকে আলাদা হওয়ায় আপনি নিজের নাম বা ব্র্যান্ড অনেক সহজেই তৈরি করতে পারবেন। যেমন শৌখিন পাখির খামার, brahma hatchery, rare poultry hub নাম দিয়ে ব্যবসা গড়ে তুলতে পারেন। এতে আপনার পরিচিতিটা বেশি হবে। সম্মানিত খামারি ভাই বোনেরা, brahma মুরগি পালনের সঠিক পরিকল্পনা ও মার্কেটিং কৌশল জানা থাকলে অত্যন্ত লাভজনক এটি একটি উদ্যোগ। যদি আপনি প্রজনন ও রোগ ব্যবস্থাপনায় দক্ষ হন, খাবার, পরিবেশ ও পরিচর্যার যত্ন নেন, শৌখিন ক্রেতাদের কাছে পৌঁছে দিতে পারেন, তাহলেই এটি থেকে আপনি বছরে লক্ষাধিক টাকা আয় করতে পারবেন। এমনকি খামারটিকে লাভজনক ব্যবসায় রূপান্তর করাও সম্ভব। সম্মানিত খামারি ভাই বোনেরা, এবার আলোচনা করব brahma মুরগি পালনের লোকসানের দিক নিয়ে বিস্তারিত। দেখুন, আমাদের দেশে অনেক বেকার যুবক আছে, তারা brahma মুরগি পালনের অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখে থাকেন। সেখানে বলা হয়ে থাকে brahma মুরগি পালন করে অনেকে কোটিপতি হয়েছেন, অনেকে লাখপতি হয়েছেন। আসলে এই লোভনীয় ভিডিও দেখার পরে তারা মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করে খামার করেন, কিন্তু এখানে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব এগুলোর কারণে তারা খামার বন্ধ করে দেন এবং লোকসানের সম্মুখীন হন। তার মধ্যে 1 নম্বরে আসে ধীরে বর্ধনশীলতা। brahma মুরগি পূর্ণবয়স্ক হতে 8 থেকে 9 মাস সময় নেয়, যেখানে সাধারণত ব্রয়লার কিংবা লেয়ার কিংবা দেশি মুরগি মাত্র 4 থেকে 5 মাসে প্রস্তুত হয়ে যায়। দীর্ঘ সময় ধরে খাবার খরচ বেড়ে যায়, কিন্তু আয় ধীরে আসে। এতে দেখা যায় খাদ্য খরচ বেড়ে যায় এবং বিনিয়োগ ফিরে পেতে অনেক সময় লাগে। 2 নম্বর, খাদ্য খরচ বেশি। এ জাতের মুরগির দৈনিক গড় 250 থেকে 300 গ্রাম খাদ্য খায়। যদি আপনি ভালো মানের ব্রিডিং ও শারীরিক বৃদ্ধি চান তবে উন্নত খাদ্য দিতে হবে। সেদিকে লক্ষ্য করলে মাসে প্রতি জোড়ায় 1200 থেকে 1500 টাকা পর্যন্ত খাদ্য ব্যয় হতে পারে। বড় সংখ্যায় পালনের খাদ্য ব্যয় অনেক বেড়ে যায়। 3 নম্বরে আসে কম ডিম উৎপাদন। একজোড়া ভালো মানের brahma মুরগি বছরে 100 থেকে 150টি ডিম দেয়, যা বাণিজ্যিকভাবে ডিম বিক্রয়ের মাধ্যমে লাভবান হওয়া কঠিন করে তোলে। সেক্ষেত্রে দেখা যায় লেয়ার খামারের মতো নিয়মিত আয় পাওয়া যায় না, ডিমের মাধ্যমে খরচ পুষিয়ে নেওয়া কঠিন।
4 নম্বরে আছে বাজার সীমাবদ্ধতা ও কম চাহিদা। সব জায়গায় ব্রাহ্মার বাজার নেই। শহরাঞ্চলে কিছুটা চাহিদা থাকলেও গ্রামে বা মফস্বলে সচরাচর কেনাবেচা হয় না। সাধারণ মানুষ দাম শুনে আগ্রহ হারিয়ে ফেলে, ফলে বিক্রি কঠিন এবং সময় লাগে। কম চাহিদা থাকলে লোকসান গুনতে হতে পারে। 5 নম্বরে আছে খাঁচা ও জায়গার সমস্যা। brahma মুরগি বড় আকারে হওয়ায় চলাচলের জন্য খোলামেলা জায়গা দরকার। ছোট ঘরে বা খাঁচায় সীমাবদ্ধ রাখলে স্বাস্থ্য খারাপ হয় ও বৃদ্ধি কমে যায়। সেজন্য বাড়তি জমি, অবকাঠামো খরচ এবং জায়গার অভাবে রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। 6 নম্বরে আছে প্রজননের জটিলতা। পুরুষ brahma অতিরিক্ত ওজন হওয়ার কারণে প্রজনন সঠিকভাবে হয় না। অনেক সময় অন্য মোরগ দ্বারা প্রজননের প্রয়োজন হয়। এতে করে দেখা যায় বাচ্চা উৎপাদন কমে যায় এবং বাচ্চা বিক্রি থেকে প্রত্যাশিত আয় পাওয়া যায় না। সম্মানিত খামারি ভাই বোনেরা, brahma মুরগি পালন শুধু যে লাভজনক, যদি আপনি উন্নত ব্রিডিংয়ের জ্ঞান রাখেন, নিজস্ব বাজারে বা অনলাইন মার্কেটিং করেন, শৌখিন বা ফার্ম ভিত্তিক বিক্রয় করতে পারেন, ধৈর্য ধরে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন। অন্যথায় সঠিক পরিকল্পনা ছাড়া শুরু করলে এটি লাভের চেয়ে লোকসানে বেশি করে দিতে পারে। সম্মানিত খামারি ভাই বোনেরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে brahma মুরগি পালনের লাভজনক এবং লোকসানের দিক নিয়ে বিস্তারিত খুঁটিনাটি তথ্য আলোচনা করলাম। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর যদি আপনাদের ভিডিও ভালো না লাগে তাহলে দরকার নেই। আমাদের চ্যানেলে পশু পাখি পালনের এবং ব্রিডিং, ভিটামিন কোর্স এর ওপর বিভিন্ন প্রকার ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।